প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে এই ভিডিওতে শিখাবো জুম্মার ফজিলত কি, জুম্মার নামাজ পড়লে কি হয়। ভাই, এই ভিডিওটা দেখলে আপনারা কিছু ভাই শিখতে পারবেন। ভিডিও সুন্দর না হোক, কন্টেন্ট সুন্দর না হোক ভাই, কিছু শিখার চেষ্টা করেন। আমি কিছু শিখানোর চেষ্টা করি, কিছু বোঝানোর চেষ্টা করি। প্রিয় দর্শক, আমাদের মুফতি আলাউদ্দিন হুজুর কত সুন্দর করে জুম্মার নামাজের ফজিলত এই ভিডিওতে বর্ণনা করে দিচ্ছেন, আপনারা দেখুন। চলুন সেই ভিডিওটা দেখে আসি, তারপরে এই ভিডিও নিয়ে বিস্তারিত কথা বলি।
এক জুমা থেকে আরেক জুমা পর্যন্ত যত গুনাহ করছেন, যদি আগের জুমা পইরা আল্লাহর ভয় নিয়া পরের জুমাটা পড়েন, মাঝখানের জুমায় যত সগিরা গুনাহ করছেন, সমস্ত গুনাহ মাফ।
প্রিয় দর্শক, আপনারা দেখলেন মুফতি আলাউদ্দিন হুজুর জুম্মার ফজিলত কত সুন্দরভাবে বুঝিয়ে দিলেন ভাই। জুম্মার নামাজ মানুষ কেন পড়ে? আমরা দেখি প্রতি ওয়াক্তের নামাজে মানুষ কম হয়, কিন্তু শুক্রবার হলে ভাই, জুম্মার নামাজ হলে ছোট থেকে বড় মানুষ, হাজার হাজার মানুষ ছুটে চলে যায় মসজিদে নামাজ আদায় করার জন্য। কেন জানেন? যে তাদের সারা সপ্তাহে যে গুনাহ করে, তারা বিশ্বাস করে এক সপ্তাহ যে গুনাহটা তারা করে, সেই গুনাহটা জুম্মার নামাজ পড়লে ভাই সেই গুনাহটা মাফ হয়ে যায়। এক সপ্তাহের গুনাহ মাফ হয়ে যায় যদি আপনি জুম্মার নামাজে গিয়ে ভাই সঠিকভাবে তওবা করেন। দর্শক, আপনারা দেখলেন যে মুফতি আলাউদ্দিন হুজুর বলেছেন যে জুম্মার নামাজ মানুষ এই কারণে পড়ে যে তারা বিশ্বাস করে যে এক সপ্তাহের গুনাহ মাফ হয়ে যায়, যেই কারণে এত এত মানুষ, মানে অনেক, যেমন হিন্দুরা মনে করে যে তারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, অথচ শুক্রবার হলে ছোট থেকে বড় মানুষ মসজিদে ছুটে চলে যায় কেন? আপনারা এই ভিডিওটা দেখে তো অবশ্যই বুঝতে পেরেছেন যে কেন মানুষ জুম্মার নামাজ আদায় করে, জুম্মার নামাজের প্রতি কেন মানুষের এত ভালোবাসা, এত রেসপেক্ট, এত সম্মান। ছোট মাসুম বাচ্চা থেকে শুরু করে বৃদ্ধ বয়স পর্যন্ত ভাই শুক্রবার হলে কেন মসজিদে ছুটে চলে যায়? অবশ্যই এই ভিডিওটা দেখে আপনাদের বুঝতে বাকি নাই। তাই আপনারা কোনোভাবেই ভাই জুম্মার নামাজ মিস করবেন না। যারা মুসলমান রয়েছেন, আপনারা জানেন যে আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রক্তাক্ত অবস্থায়ও তিনি অনেক কষ্ট করেও ভাই নামাজ আদায় করেছেন। যেমন হুসাইন, যেমন হাসাইন, হাসান হুসাইন যে আমরা নাম শুনি, তারাও অনেক কষ্ট করে ভাই নামাজ আদায় করেছে। হুসাইন রক্তাক্ত শরীর নিয়ে জুম্মার নামাজ আদায় করেছে। আর আমরা কতই না অজুহাত দেখাই, আমাদের কাজ রয়েছে, স্কুল রয়েছে, আমাদের চাকরি রয়েছে, কত কিছু রয়েছে, আমরা কতই পোড়া কপাল দেখেন আমরা জুম্মার নামাজটা আদায় করি না ভাই। বিভিন্ন অজুহাত দিয়ে যে আমাদের শরীর ভালো না, মানে কত কিছু অজুহাত দিই যেন জুম্মার নামাজটা আমরা না পড়ি। ভাই, জুম্মার নামাজটা মিস করলে আপনারা কত বড় একটা নিয়ামত, আল্লাহর নিয়ামত মিস করবেন, অবশ্যই আপনাদের বুঝতে বাকি নাই। আপনারা সারা সপ্তাহ, একটি সপ্তাহ আপনারা যত গুনাই করে থাকেন, যদি খাস নিয়তে আল্লাহর কাছে শুক্রবার নামাজ পড়ে বলেন, অবশ্যই আল্লাহ আপনার গুনাহ মাফ করে দিবেন। আলাউদ্দিন হুজুরের এই ভিডিওটা কার কার কাছে ভালো লেগেছে অবশ্যই ভিডিওটা কমেন্ট বক্সে জানিয়ে দিবেন এবং ভিডিওটা শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দিবেন। এই ভিডিওটা শেয়ার করলে একটি লাভ হবে ভাই, আপনার যদি কোনো লাভ না হয়, আপনি যদি কোনো আমল করতে না পারেন, আপনার শেয়ারের কারণে এই ভিডিওটা অন্য মানুষ দেখে ভাই সে একটি আমল করার চেষ্টা করবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।